ওনার ডাক্তারি উনি যে করেন এর সপক্ষে ওনার কোনো সার্টিফিকেট নাই, ওনার কোনো কোর্স করা নাই, কিন্তু উনি দাঁতের ডাক্তার এবং উনি প্রেসক্রিপশনও করেন। সেখানে প্রেসক্রিপশনে সে বিভিন্ন অ্যান্টিবায়োটিকও তার পেশেন্টদেরকে দেন এবং তার প্রেসক্রিপশনে কিন্তু লেখা আছে ডেন্টিস্ট। তো আমরা এখানে এসে যেটা দেখেছি, উনি ক্লাস 8 পাস, ক্লাস 8-এর বেশি উনি পড়ালেখা করেননি। তো ক্লাস 8 পাসের সার্টিফিকেটটাও কিন্তু উনি দেখাতে পারেননি, যদিও বলেছেন 8 পাস, কিন্তু সার্টিফিকেটটাও দেখাতে পারেননি। তো ডেন্টিস্টের কোনো কোর্স ওনার করা নাই। তো উনি এতদিন মানুষকে এই যে প্রতারণা করে চিকিৎসা দিয়ে আসছিলেন এবং ভুয়া ডেন্টিস্ট হিসেবে উনি এই চিকিৎসাটা দিচ্ছিলেন। তো এর প্রেক্ষিতে আজকে আমরা এই প্রতিষ্ঠানটিকে, ডাক্তারকে আর্থিক জরিমানা করেছি এবং সেই সাথে আজকে থেকে তার এই চেম্বারটা আমরা বন্ধ করে দিচ্ছি। যেহেতু উনি এই ডাক্তারি পেশার কোনো সনদপত্র বা কোনো যোগ্যতা ওনার নাই, তো ওনার চেম্বারটা আজকে থেকে বন্ধ থাকবে।
এটা তো তেলের পেট্রোলিয়াম।